প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা অবশ্যই শুনেছেন যে বাংলাদেশের যেসব বিকাশের প্রতারক আছে, যারা সাধারণ মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। সৌদি আরবে বর্তমানে বিভিন্ন প্রতারকের চক্র দিন দিন বেড়েই চলেছে। আপনারা যদি সাবধান না হন, আপনারাও পড়তে পারেন এই প্রতারকদের ফাঁদে। আসেন শুরু করা যাক কিভাবে আপনাকে প্রতারণায় ফেলতে পারে। সুতরাং সমস্ত প্রবাসী ভাইদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের সাথেই আছি। দেখুন, সৌদি আরব এর এখন সবকিছু ডিজিটাল, এসব প্রতারকরাও আপনাকে ডিজিটাল ভাবে ফাঁদে ফেলবে, সুতরাং সাবধান। আপনাকে ঠিক জাওয়াজাত যেভাবে মেসেজ দেয় বা সৌদি আরবের বিভিন্ন যেসব সতর্কমূলক মেসেজ আপনার মোবাইলে আসে, এই প্রতারক চক্র ঠিক ওইরকম ভাবে আপনাকে মোবাইলে একটা মেসেজ দিবে। আপনি মনে করবেন এটা সৌদি আরবের জাওয়াজাত থেকে জাওয়াজাত থেকে অথবা মিনিস্ট্রি অফ ইন্ডিকেটর থেকে আপনারা মেসেজে ঢুকে যাবেন। যখন মেসেজে ঢুকে যাবেন তখন ওই মেসেজে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কে যখন আপনারা প্রবেশ করবেন এটি আপনাকে সেম সেম আপনার এই যে অপসারের মতো একটা ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। যখন এই ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে তখন আপনাকে বলা হবে যে আপনার ইকামা বা আপনার পাসপোর্টে দশ রিয়ালের একটা পেমেন্ট করতে হবে, তাহলে আপনার অপসার চালু হবে, তা না হলে চালু হবে না। তখন আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন যে তাহলে দশ রিয়াল দিয়ে চালু করি, বা বলবে আপনার পাসপোর্টের এই সমস্যা, দশ রিয়াল ঠিক করতে হবে। যে কোনো একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কে যখন আপনি দশ রিয়াল বা পনেরো রিয়াল পেমেন্ট করবেন তখন আপনার ব্যাংক কার্ড থেকে শুরু করে সমস্ত তথ্য এই হ্যাকার বা প্রতারকদের কাছে চলে যাবে। যখন আপনার ব্যাংক কার্ড থেকে এই সমস্ত তথ্য চলে যাবে তখন দেখবেন আপনার ব্যাংক কার্ডে থাকা সমস্ত টাকা তারা নিয়ে নিছে। সেক্ষেত্রে কিছুই করতে পারবেন না। হয়তো আপনি সৌদি আরব পুলিশের কাছে মামলা করতে পারবেন, তারা দেখবে। ইতিমধ্যেই তারা অনেক সচেতন এসব চক্রদের ব্যাপারে, যারা প্রতারক চক্র দিনে দিনে বাড়ছে তাদের জন্য তারা সৌদি আরব পুলিশ ইতিমধ্যে ব্যবস্থা নিচ্ছে এবং সৌদি আরবের বিভিন্ন ওয়েবসাইট থেকে সমস্ত প্রবাসীদেরকে সতর্ক করা হচ্ছে। সুতরাং যারা ব্যাংক কার্ড ব্যবহার করেন বা বিভিন্ন ওয়ালেট ব্যবহার করেন বা বাংলাদেশে টাকা পাঠান, পাঠানোর আগে অবশ্যই আপনারা সতর্ক থাকুন, না হলে আপনাদের কষ্টের উপার্জিত টাকাটা হয়তো প্রতারক চক্র হাতিয়ে নেবে আপনাদের কাছ থেকে। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, আপনার সৌদিতে থাকা প্রিয় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তারাও সতর্ক হবে। এবং আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইব করেন নতুন নতুন আপডেট পাবেন আপনারা। আমি কোনো দালাল না, কোনো এজেন্ট না, কারোর সাথে কোনো টাকা পয়সার লেনদেন করি না। আমি সৌদি আরবের ফ্রি সময়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি আপনাদের সুন্দর সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা দিচ্ছি, এর আগে মাহে রমজানের শুভেচ্ছা দিচ্ছি। সবাই ভালো থাকবেন নিজ নিজ অবস্থান থেকে।